তো সুন্দর একটা প্লেস, কিন্তু একটাও মানুষজন নেই। ঢাকা হলে বিশ্বাস করা যেত না। যেহেতু ঢাকার বাইরে এত সুন্দর একটা জায়গা, আমরা কোথায় গেলাম, কিভাবে ঘুরলাম, কত টাকা টিকিট, সব জানতে হলে পুরো ভিডিওটা দেখবেন প্লিজ। আসসালামু আলাইকুম সবাইকে। আমরা চলে গিয়েছিলাম ঈদের ছুটিতে খাগড়াছড়ি জেলা পরিষদ পার্কে, যেখানে এন্ট্রি ফি মাত্র চল্লিশ টাকা। বৃষ্টি হওয়ায় পরিবেশটা এত সুন্দর ছিল বলার বাহিরে। প্রথমে গিয়েই ঝুলন্ত ব্রিজে উঠে গেলাম। জারিফকে বললাম একটা হাই দেওয়ার জন্য, কিন্তু জারিফ এতটাই এক্সাইটেড হয়ে গেল যে হাই দিতে দিতে সে দৌড়ে আম্মুর কোলে এসে পড়ল। তারপর বললাম, বাবা চলো আমরা একসাথে একটা ভিডিও করি। তারপর দেখতেই তো পেলেন মা ছেলে সুন্দর করে ব্রিজটা পার হয়ে গেলাম। ব্রিজ পার হবার পরে এই সিঁড়িগুলো দেখতে পেলাম। এত মনোমুগ্ধকর জায়গা, চারিদিকে শুধু ফুল আর ফুল, আর ফুলগুলোতে সুন্দর করে প্রজাপতি উঠছিল, তার জন্য জায়গাটা আরও বেশি সুন্দর লাগছিল। পাশে একটা নদী বয়ে যাওয়ায় জায়গাটা আরও সুন্দর করে দিয়েছে। ওখানে বসে আমি জারিফকে বলছিলাম, জারিফ আসো আমরা ছবি তুলি, আম্মুর কোলে বসো। জারিফ বলল, না আম্মু তোমার সাথে ছবি তুলবো না। তাই আমি বললাম, বাবা দৌড়ে আসো আবার। তাই ওকে দিয়ে একটা ভিডিও বানিয়ে নিলাম। তারপর আমি আর জারিফ নিচের দিকে নেমে যাচ্ছিলাম। জারিফ প্রচণ্ড মা ভক্ত, সে আমাকে ছাড়া হাঁটবেই না, তাই প্রতিটা ভিডিওতে জারিফকে একটু হলেও দেখা যাবে। আর ইদানিং জারিফের কি হয়েছে, শুধু সারাক্ষণ বলবে, আম্মু চলো নানু বাসায় যাব, নানু বাসায় যাব। বাইরে গিয়েও বলতেছিল, আম্মু চলো নানু বাসায় যাই। তাই আমি একটা ভিডিও নিলাম। জারিফকে জিজ্ঞেস করলাম, জারিফ তুমি কোথায় যাবে? জারিফ বলল, আম্মু নানু বাসায় যাব। ওকে কিন্তু বাইরে নিয়ে গিয়েছি ঘুরতে, কিন্তু তারপরও তার একই কথা, সে নানু বাসায় যাবে ঘুরতে। হয়তো প্রতিটা বাচ্চাই নানু বাসার জন্য যাওয়ার জন্য অধীর আগ্রহে বসে থাকে, কারণ সেখানে তাদের মায়ের সম্মানটা অন্যরকমভাবে থাকে আর তারাও প্রচণ্ড রকম আদর পায়। তার জন্য নানু বাসায় যাওয়ার জন্য তারা এতটা পাগল হয়ে থাকে। তারপর এখান দিয়ে আমরা উঠে যাচ্ছিলাম। বৃষ্টি হওয়ায় জায়গাটা অনেক পিচ্ছিল ছিল। জারিফ মাশাআল্লাহ উঠে যাচ্ছিল, কিন্তু অনেকটা ওঠার পর আমাকে কোলে নিয়ে উঠাতে হয়েছিল। উপরে উঠে দেখি অনেক কামরাঙা বাগান। সচরাচর এখন তো এত কামরাঙ্গা বাগান দেখা যায় না, কিন্তু এখানে প্রচুর কামরাঙ্গা ছিল। আমরা দু একটা নিয়েছি, কিন্তু অতটা পাকেনি, তার জন্য টেস্ট ভালো ছিল না। তারপর একটা দোকান থেকে আমরা একটা ইউরো কিনে নিলাম জারিফের জন্য। তারপর সামনে গিয়ে দেখতে পেলাম এত সুন্দর ফুল আর চালতা গাছ, আমের বাগান। জায়গাটা আসলে অনেক সুন্দর আর এত নিরিবিলি ছিল, তার জন্য আমাদের আরও বেশি ভালো লেগেছে। যারা খাগড়াছড়িতে আসেন বা সাজেক ঘুরতে যান, খাগড়াছড়িতে স্টে করেন, তারা যদি সময় পান অবশ্যই এই জায়গাটা ঘুরে আসবেন।
তারপর আমি ভাবলাম একটা লাভ বানাবো। আমার হাজব্যান্ডকে বলছিলাম ধরো, তো সে অনেকক্ষণ বলার পরে একটু সুযোগ করে ধরলো। তারপর আমার ছেলে বলছিল, আম্মু একটা ভিডিও করো, বলে হ্যালো গাইস আমি জুস খাচ্ছি। তার জুস খাওয়া শেষ, বলছিল আম্মু ফেলে দেই। তারপর সামনে লেখা ছিল I love Khagrachari. তো আমরা সেখানে একটা দৌড়ে ভিডিও নিচ্ছিলাম। আমাকে তো পিঁপড়ার মতো মনে হচ্ছে, আমার হাজব্যান্ড ভিডিওটা করে দিয়েছে। তারপর আমরা I love Khagrachari এখানে গিয়ে অনেকগুলো ছবি নিলাম। তারপর জারিফ আমাকে বলছিল, আম্মু আবার দৌড়ায় এসে আমাকে ধরো। জারিফ ওইখানে গিয়ে অনেক এনজয় করছে, যেহেতু জায়গাটা অনেক খোলামেলা ছিল। বাচ্চাদের কয়েকটা রাইড ছিল, কিন্তু বৃষ্টি হওয়াতে সব ভিজে ছিল, তাই জারিফকে আর উঠাইনি। তারপর এখানে কিছু কতগুলো লক বাঁধা ছিল। পার্ক টাইম বন্ধ হওয়ার সময় হয়ে গেছিলো, ছয়টা বেজে গিয়েছিল, তাই আমরা বাইরে চলে আসলাম। আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আসসালামু আলাইকুম।